এখানে টাক কালো টানা সিটটা আছে, সুরমা কালার, ডাবল সিঙ্গেল সিট স্কোয়ারের, বেবি সিট ফুল শেপের, নিউ শেপের baby seat, double single seat new শেপের, সকল মাল পাওয়া যায়। এখানে বাম্পার আছে, লাইট টাইট 100, এই যে 100-এর প্রবক্সের এলিয়ন প্রিমিও এক্সিও TRX এর পাদানি, তারপরে রং সিলিন্ডার, এই যে বাম্পার আছে, সকল গাড়ির বাম্পার আছে, সিএনজি ক্লাম আছে, সিট বসানোর মালামাল আছে।